পৌষ মাস আসতে না আসতে ঠান্ডা এত বেশি পড়ে গেছে যে কিছু বলার নেই। এত ঠান্ডা, মানে পুরো হাত পা জমে যাচ্ছে। কিভাবে যে রান্না বান্না করব কিছুতেই মাথায় আসছে না। আর আমার মতো মনে হয় অনেকেরই এরকম ঠান্ডার প্রবলেম আছে। আর এদিকে হচ্ছে এত শাক সবজি যে কিছু বলার নেই। এই টাইমে যদি মনের মতো করে একটু রান্না না করি তাহলে কি করে হয় বলুন তো? কারণ বাজারে এই সময় যতটা শাকসবজি পাওয়া যায় সেটা কিন্তু সারা বছরে পাওয়া যায় না। হয়তো পাওয়া যায় কিন্তু এতটা ফ্রেশ পাওয়া যায় না। তো আজকে আমি এই নিয়েই একটা ভিডিও বানাবো ভাবলাম, যেখানে খুব অল্প সময়ের মধ্যে আর সব রকমের সবজির পুষ্টিগুণ দিয়ে কিছু একটা রান্না করা যাবে। আর সেটা আপনাদের জন্য ভাবলাম একটু শেয়ার করে দিই, কারণ আমার মতো তো অনেকেই এরকম সমস্যায় পড়ে আছেন, তাই না? কারণ ঠান্ডাটা যে হারে পড়েছে, এত ঠান্ডাকে সহ্য করার মতো ক্ষমতা কিন্তু খুব কম মানুষের আছে। হ্যাঁ, আমরা ঠান্ডা ভালোবাসি, কিন্তু এই বীভৎস ঠান্ডা কিন্তু ভালোবাসার না। বিশেষ করে আমাদের মালদা টাউনে প্রায় কয়েক বছর বাদে কিন্তু এরকম ঠান্ডা পড়েছে। আপনাদের ওখানে কেমন ঠান্ডা আমি তো বুঝতে পারছি না, কিন্তু আমাদের মালদা টাউনে বীভৎস ঠান্ডা। টাউনে এরকম ঠান্ডা অনেক দিন পড়েনি। আমি তো টাউনে যবে থেকে এসেছি, মানে আমার মালদা টাউনে আসা 8 বছর হয়ে গেল, এরকম ঠান্ডা আমি কখনো পাইনি। তো আজকে আমি নিজের জন্য একটা সমাধান বের করেছি আর ভাবলাম এই সমাধানটা আপনাদের সামনেও একটু নিয়ে আসি। ভিডিও শুরুতে শেয়ার করলাম যে আমি কত ধরনের সবজি কেটে রেখেছি। আর এই মাছগুলো গতকালকের আনা, যেগুলোকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে ডিপ ফ্রিজের মধ্যে একটা টিফিন বক্সে করে আমি রেখে দিই, তাহলে এই মাছগুলো একদম ফ্রেশ হয়ে থাকে। কারণ আমার যেহেতু সকালবেলায় রান্না, আমার যদি আজকে সকালে মাছ আনতে যায় তাহলে কিন্তু সেই রান্নাটা আমি সকাল 8:30টার মধ্যে কিছুতেই দিতে পারবো না। তাই মাছটা আগের দিন এনে রেখে পরিষ্কার করে ডিপ ফ্রিজে আমি রেখে দিই। তো সেই মাছটাকে কিছুক্ষণ আগে বের করে রাখলাম। মাছটা যখন নর্মাল টেম্পারেচারে চলে এলো তখন সেটাকে ভালো করে আরেকবার ধুয়ে একটু লবণ হলুদ মাখিয়ে নিলাম। আর ওইদিকে যতটা সবজি কেটে রেখেছি, কি বলুন তো, সবজিটাকে একটু আমি গরম জলে ভাপিয়ে নিলাম। তার কারণটা হচ্ছে এখন শাক সবজির মধ্যে দেখতে তো মনে হয় ফ্রেশ, কিন্তু তার মধ্যে এত কীটনাশক প্রয়োগ করা হয় যে কি বলার, মানে কিছু বলারই নেই। তো আমি ওই জন্য একটু গরম জলের মধ্যে শাকগুলো সবজিগুলো যা যা কেটেছিলাম সেটাকে একটু ভালো করে ভাপিয়ে নিলাম, তাহলে কিন্তু সবজিগুলো একদম ফ্রেশ হয়ে গেল।
নমস্কার, রাধে রাধে। আশা করি আমার কাছের দূরের সকল বন্ধুরা আপনারা ভালো আছেন। আর যা ঠান্ডা পড়েছে সত্যি একটু কষ্টের, কিন্তু অবশ্যই বলবো সকলে নিজের প্রতি একটু যত্ন নেবেন, খেয়াল রাখবেন। Daily vlogs with MoumitaNik চ্যানেলে আমি মৌমিতা আজকে নিয়ে চলে এসেছি আপনাদের জন্য ভীষণ একটি মজারও বলতে পারেন এবং কাজের ভিডিও। মজার থেকে বেশি হচ্ছে এটি কাজের ভিডিও। শীতের দিনে এই সব সবজি মিশিয়ে আপনি ডিমের ঝোলও করে নিতে পারেন বা মাছের ঝোলও করে নিতে পারেন। যে কোনো ঝোল করতে গিয়ে এই রান্নাটা কিন্তু খুব উপকারী। এতে সব সবজির যত পুষ্টিগুণ আছে সেটাও পাওয়া যায় এবং আমাদের রান্না করতেও কিন্তু খুব ইজি হয়ে যায় আর খুব কম সময়ের মধ্যে আমরা এই রান্নাগুলো করে নিতে পারি। তো এই যে দেখুন আমার ভাপানো হয়ে গেছে, মানে জাস্ট জলটা ফুটলো। এবার আমি সব সবজিগুলোকে তুলে নিচ্ছি। এটাতে কি হবে, এটাতে যেগুলো কীটনাশক দেওয়া থাকে না, যেগুলো আমাদের শরীরের পক্ষে ভীষণ ক্ষতিকারক, সেগুলো কিন্তু নষ্ট হয়ে যায়। যেহেতু আমি গরম জলের মধ্যে এটিকে একবার ফুটিয়ে নিলাম। আর দেখুন এবার এগুলোকে ভালো করে দেখে নিন, এগুলো কিন্তু একদম এখন জার্ম ফ্রি। আর এদিকে আমার মাছ কিন্তু ভাজা হয়ে গেছে। তো এবার আমি কি করব, মাছটাকে তুলে নেব। তুলে আমি একটা শুকনো বাটির মধ্যে সেটিকে নিয়ে নেব। এটা আপনি ডিম দিয়ে করতে পারেন, ডিমটাকে প্রথমে সেদ্ধ করে সেটাকে একটু ভেজেও ডুবিয়ে দিতে পারেন বা সোয়াবিন দিয়েও করা যায়। তো আজকে আমার যেহেতু বাড়িতে পাবদা মাছ আছে, আমি আজকের এই ঝোলটা পাবদা মাছ দিয়েই করব। এবার এখানটাতে আমি যোগ করে দিচ্ছি লবণ হলুদ। এটাকে লবণ হলুদ দিয়ে একটু ভাজবো। আর অবশ্যই এর মধ্যে আমি কিন্তু দেবো আজকে পালং শাক। কিন্তু পালং শাকটা আমি প্রথমে দিইনি, তার কারণ হচ্ছে পালং শাকটা যদি আমি এখন দিয়ে দিতাম তাহলে পালং শাকটা কেমন একটা ল্যাতল্যাতা হয়ে যেত, সেটাকে কিন্তু ঝোলের টেস্ট আসতো না। দেখুন যে কোনো কিছুরই টেস্ট ছাড়া তো আর ভালো লাগে না, তো ওই জন্য পালং শাকটা আমি রেখেছি, ওটাকে একটু ভালো করে একটু উষুম জলের মধ্যে চুবিয়ে ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। আর এদিকে একটু পাঁচ ফোড়ন দিয়ে আলু, ফুলকপি, গাজর, পেঁপে যা যা কেটেছিলাম সেটাকে একটু ভেজে নিচ্ছি। বন্ধুরা এখানে আমার পেঁয়াজ, রসুন আর একটু আদা একসাথে তিনটে জিনিস দিয়ে বাটা আছে। এটা গতকালকেই বেটেছিলাম, কিন্তু একটু পরিমাণটা বেশি হয়ে গেছিলো, তো ওটা নষ্ট করে তো লাভ নেই, সেটাকে আমি ভালো করে টিফিন বক্সে করে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। আজকে আমি সেটার মধ্যে একটু ধনে গুঁড়ো, একটু জিরে গুঁড়ো আর একটু আদা গুঁড়ো অ্যাড করে নিচ্ছি। আর এই তিনটে জিনিসকে দিয়ে ভালো করে এই মশলাটাকে মিশিয়ে নিচ্ছি। এই মশলাটা দিয়ে কিন্তু ঝোলটা খেতে ভীষণ টেস্টি হয়। গতকালকের মশলাটা আমার কিন্তু আজকে কাজে লেগে গেল। আর আমাকে এমনিতেও একটু সকাল সকাল যেহেতু রান্না করি, চেষ্টা করি আগের দিন যদি একটু বেশি কিছু মশলা করার থাকে তাহলে সেটা আগের দিন করে রাখি। ছোটোখাটো মশলাগুলো রান্না করতে করতেও কিন্তু করে নেওয়া যায়। আর এই যে দেখুন এদিকের ভাজাটাও হয়ে গেছে। আর এবার আমি যোগ করে দিলাম মশলা, আর তার সাথে যোগ করলাম পালং শাক। তার কারণ হচ্ছে পালং শাকটা তো এখনই নরম হয়ে যাবে, আর সে জলটা যেটা বেরোবে সেটা দিয়েই কিন্তু আমার মশলাটাকে ভাজা হয়ে যাবে। তার জন্য কিন্তু আলাদাভাবে আমাকে তেল বেশি খরচা করতে হবে না। কারণ আপনারা তো মনে হয় অনেকে জানেন, আর যারা জানেন না তাদের জন্য বলে দিই যে আমি একটু কম তেলে রান্না করতে ভালোবাসি, কিন্তু মাছ ভাজতে গিয়ে একটু অন্য দিনের তুলনায় বেশি তেল লাগে। এটা যদি অন্য রান্না হতো সেটা আরও কম তেলে হয়ে যেত, কিন্তু মাছ ভাজতে গেলে একটু তেল না দিলে ভালো লাগে না। এদিকে মাছটা যদি একটু কড়া কড়া ভাজা না হয় তাহলেও কিন্তু খেতে ভালো লাগে না। আর যে দেখুন কথা বলতে বলতে আমার কিন্তু মশলাটা পুরোপুরি ভাজা কমপ্লিট হয়ে গেছে। দেখেই বুঝতে পারছেন, পুরো কালারটা দেখে নিন কি সুন্দর একটা কালার হয়ে গেছে। ও হ্যাঁ, যেটা একটু অ্যাড করেছি আমি এতে 1 চামচের মতো অল্প একটু মিট মশলা অ্যাড করেছি। তার কারণটা হচ্ছে যে মিট মশলা দিলে না কালারটা ভালো আসে আর একটু টেস্ট আসে, তো ওটা আপনাদের দেখানো হয়নি, আমি 1 চামচের মতো ওটা অ্যাড করেছি। আর এই ঝোলটার ঝালের জন্য আমি কিন্তু 4টে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছিলাম। আমার বাড়িতে একটু কাঁচা লঙ্কাটাই খাওয়া হয় ঝালের জন্য, তো কাঁচা লঙ্কাটা দিয়ে দিয়েছিলাম। এবার আমি জল দিয়ে দিয়েছি, এটা সেদ্ধ করার জন্য এটাকে ঢেকে দিলাম। আর আঁচটা এখনও আমি বাড়িয়েই রেখেছি, কারণ আমার আজকে উঠতে অনেক দেরি হয়ে গেছে, আর ঝটপট রান্না করতে গেলে আমাকে আঁচটা আজকে কমানোই যাবে না। আর জলটা যেহেতু অনেকটা পরিমাণ, আঁচটা না কমালেও কিন্তু হবে। এটা আপনারা চাইলে একটু আঁচটা কমিয়েও অনেকক্ষণ রাখতে পারেন। তো আমি মাঝে মধ্যে উঠিয়ে উঠিয়ে ঢাকাটা তুলে একবার করে দেখে নিচ্ছি যে সেদ্ধ হয়েছে কিনা, আর দেখলাম যে সেদ্ধ হয়ে গেছে, তাই আর দেরি করলাম না, ঝটপট করে একটু মাছগুলো দিয়ে দিচ্ছি। বন্ধুরা, যারা আজকে প্রথম আমার এই রেসিপি ভিডিও দেখছেন তাদের উদ্দেশ্যে বলে রাখি, আমার এটি ডেলি ব্লগস চ্যানেল, যেখানে আমি চেষ্টা করি নতুন নতুন ভিডিও আপনাদের জন্য পোস্ট করার। আমার আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার করে একটু বন্ধুদের মধ্যে ছড়িয়ে দেবেন। আর নতুন বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সুন্দর একটি মন্তব্য রেখে যান, সেই মন্তব্য ধরেই আমি কিন্তু পৌঁছে যাব আপনার পরিবারে। তো বন্ধুরা দেখুন কত সহজ উপায়ে এবং কত তাড়াতাড়ি আমার কিন্তু মাছ, আলু, ফুলকপি, পেঁপে, গাজর সব সবজি মেশানো একটা ঝোল রেডি হয়ে গেল। আর এবার কিন্তু আমার রান্না হয়ে গেছে একদম কমপ্লিট। আর নামানোর আগে আমি এতে দিয়ে দিলাম একটু ধনে পাতা। তো ধনে পাতা দিলে তো সে একটা আলাদাই টেস্ট আসে, আলাদাই ফ্লেভার চলে আসে। আর এই শীতের সময় কিন্তু আমাদের হাতের কাছে এত সবজি থাকে, আপনি চাইলে এখানে আরও 4-5টা সবজি অ্যাড করে দিতে পারেন এই ঝোলের সাথে, সেটা কিন্তু খেতে দুর্ধর্ষ একটা স্বাদ আসে। আর সবচেয়ে হয় যে এই শীতের সময় আলাদা আলাদা করে 4 রকমের সবজি রান্না করতে আমাদের তো অবস্থা খারাপ, তো আমাদের জন্য এটা খুব উপকারী এবং খুব শর্টকাট একটা রাস্তা, যেখানে আমরা আমাদের বাড়ির লোকের একদম পুষ্টিগত মানও দিতে পারছি এবং একটি টেস্টি খাবারও দিতে পারছি। তাহলে বন্ধুরা আজকের মতো আসি, আবার আসবো সামনের দিনে নতুন আরেকটি ভিডিওর সাথে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আর অবশ্যই বলবো একটু পাশে থাকুন, কারণ এই প্ল্যাটফর্মটা এমনই যেখানে একে অপরের পাশ ছাড়া কখনোই চলা সম্ভব না। প্লিজ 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 অবশ্যই সাথে থাকুন। আর যে সমস্ত বন্ধুরা ভিডিওর প্রথম থেকে এই পর্যন্ত আমার সাথে আছেন তাদেরকে মন থেকে অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা। আমিও অবশ্যই আমার বন্ধুদের পাশে আছি। তাহলে আজকে আসি, টাটা, বাই বাই।